কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই ডেলিভারি আমরা করে থাকি, আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং এখানে দুইটা সিস্টেম আপনার আছে, দুইটা ছোট ছোট ড্রয়ার, এবং এখানে কিন্তু লক আছে এই যে এখানে। এবং এগুলোর হাতলটা দেখছেন ভাই, এই হাতলটা ধরলে মনে হয় যে আমি কিছুটা ধরছি।
জি জি অনেক।
একটা দুইটা তিনটা, তিনটা সেলফ আছে, তিনটা সেলফের মধ্যে আপনি কাপড় চোপড়গুলো ভাঁজ করে রাখতে পারবেন।
জি জি
এখানে হ্যাঙ্গিং করে ঝুলানোর পরে বাকি অবশিষ্ট কাপড় করে রাখবেন মাথায় না।
জি
এক পাশে হচ্ছে আপনার হ্যাঙ্গিং সিস্টেম, এক পাশে হচ্ছে আপনার সেলফ সিস্টেম।
জি জি
এবং কোনো ভিডিওতে আমি এই এই সুযোগটা বলি না, যেটা হচ্ছে এখন বলবো। এটা হচ্ছে সেই চমৎকার প্রোডাক্ট, সেই চমৎকার প্রোডাক্ট।
প্লাস্টিকের। জি জি
একটু ওভারভিউটা দেখান।
আসসালামু আলাইকুম বাইজিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমরান ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া এবং আল্লাহর অশেষ রহমত অনেক ভালো আছে এবং সুস্থ আছে। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার ভালো আছে এবং সুস্থ আছি, ভালো আছি বলেই চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে।
জি জি আজকে এতগুলো প্রোডাক্টের রিভিউ করবেন ভাই জান?
জি জি আজকে হচ্ছে এই ভিডিওটা একটু লং হবে, প্রতিটা প্রোডাক্ট নিয়ে আমরা ইনশাআল্লাহ রিভিউ করব।
জি
এবং যদি প্রোডাক্ট লাগে এসিআই প্রিমো প্লাস্টিকের আলমিরা উইথ গ্লাস এবং ওয়ার্ড্রপ সহ একসাথে, এবং হচ্ছে এসিআই প্রিমো প্লাস্টিকের কিচেন মাস্টার। সো আপনাদের যদি এই প্রোডাক্টগুলো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
জি জি
এবং আমাদের লোকেশন হচ্ছে কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, এবং আমি হচ্ছি বাইজিদ আহমেদ। আপনারা এখন দেখছেন Bayzid official three sixty five YouTube channel, Bayzid Vlogs twenty four YouTube channel, Bayzid Vlogs twenty four TikTok account এবং mother furniture B D Facebook page. অবশ্যই মাদার ফার্নিচার বিডি ফেসবুক পেজের যে ইউআরএলটা, এটা হচ্ছে mother furniture B D three sixty five. এটা হচ্ছে আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ। আদার্স যদি কোনো পেজ থাকে মাদার ফার্নিচার বিডি নামে, একই লোগো একই সব, ওইগুলোতে দেখে আপনি অন্য অন্য দামে, মানে অল্প দামে লোভনীয় অফার দেখে অ্যাডভান্স করলে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে করবেন এবং ওইগুলো থেকে অবশ্যই আপনারা সাবধান। এগুলো হচ্ছে এসিআই প্রিমো প্লাস্টিকের সেই চমৎকার প্রোডাক্ট, সেই চমৎকার প্রোডাক্ট।
জি জি
একটু ওভারভিউটা দেখান। আচ্ছা, এটা ওই পাশে যেটা লাল কালার দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আপনার silk rose three D black bell almirah, A C I Primo plastic almirah, wardrobe, dressing table.
এখানে কিন্তু ভাই আমি একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, আপনি কিন্তু তিনটার নাম বলছেন।
আস্তে আস্তে এখানে তিনটা পাবেন আপনি ইনশাল্লাহ।
আচ্ছা,
আস্তে আস্তে দেখতে থাকেন। এটা হচ্ছে A C I Premio plastic black bell three D glass almirah with dressing table with wardrobe.
আর কিছু আছে ভাই?
আর কিছু আপাতত এসিআই প্রিমো plastic almirah হচ্ছে সবচেয়ে বড়, বাংলাদেশে এর চেয়ে বড় আলমিরা আর নাই।
নাই। নাই।
এটা লম্বা হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চি, পাশে হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, ভিতরে ডিপ বা ওয়েট যেটা হচ্ছে আপনার আঠারো পয়েন্ট সেভেন ইঞ্চি। তো আমি যদি ফার্স্ট এটা ওপেন করি, এটা ওপেন করলে এটার ভেতর হচ্ছে এটা যে মারাত্মক একটা সিস্টেম।
ও জাস্ট ওয়াও। জি জি জি
এক পাশে হচ্ছে আপনার হ্যাঙ্গিং সিস্টেম, এক পাশে হচ্ছে আপনার সেলফ সিস্টেম।
জি জি
এবং কোনো ভিডিওতে আমি এই এই সুযোগটা বলি না, যেটা হচ্ছে এখন বলবো। এটা হচ্ছে যে এই পাইপটা না, এই পাইপ আপনি আরও ইউজ করতে পারবেন।
জি জি জি
একটা, দুইটা, আরো দুইটা পাইপ ইউজ করতে পারবেন। দেখা যায় শাড়িগুলো গুছায় রাখতে অনেক সময়।
জি জি, ভাবিদের শাড়ি গুছিয়ে রাখার জন্য সুন্দর হবে।
জি জি জি। তো আপনার এই পাইপটা যদি আপনার এক্সট্রা লাগে আপনি অবশ্যই কিনে নিতে হবে।
জি
আপনি দোকানে গিয়ে মাপ দেখাইলে আপনাকে কিনে দেবে, পঞ্চাশ টাকা করে একশো টাকা হলে আপনি নিতে পারবেন। এটা বলি না, আমি মনে ছিল না, এই প্রথম বললাম আর কি। এবং এখানে আপনি সেলফ আছে, একটা দুইটা তিনটা, তিনটা সেলফ আছে। তিনটা সেলফের মধ্যে আপনি কাপড় চোপড়গুলো ভাঁজ করে রাখতে পারবেন। এখানে হ্যাঙ্গিং করে ঝুলানোর পরে বাকি অবশিষ্ট কাপড় করে রাখবেন মাথায় না, এখানে রাখতে হবে।
জি
এবং এখানে প্রতি সেলফে আপনি পঁয়ত্রিশ কেজি, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওয়েট আপনি রাখতে পারবেন, ঠিক আছে।
জি
এবং এই পুরো প্রোডাক্টের ওয়েট হচ্ছে আপনার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি, কার্টন ছাড়া।
জি জি, তো জি, এটা তো অনেক ওয়েট ভাই।
অনেক ওয়েট, হ্যাভি প্লাস্টিক তো বহুত।
জি জি
এবং হচ্ছে এখানে A C I Primo plastics made in Bangladesh খোদাই করে লেখা, কপির কোনো অপশন নাই, কপির কোনো সিস্টেম নাই, কপি মানুষজন আমাদেরকে করে।
জি জি, কপির কোনো সিস্টেম হবে না, কপির কোনো সিস্টেম হবে না। জি জি
আচ্ছা, এখানে হচ্ছে আপনার লক সিস্টেম আছে ভাই, দেখেন এই যে লক, এই হচ্ছে লক সিস্টেম, ঠিক আছে।
জি জি
এই লক সিস্টেম আপনারা যখন প্রপারলি লক করবেন, এটা লক করার পরে যখন আপনি এটা লক করবেন তখন হচ্ছে এটা প্রপারলি লক হয়ে যাবে।
জি
এবং এগুলোর হাতলটা দেখছেন ভাই, এই হাতলটা ধরলে মনে হয় যে আমি কিছুটা ধরছি।
জি জি, অনেক, জি জি, গর্জিয়াস।
বাংলাদেশের এই প্রথম প্লাস্টিকের প্রোডাক্টের মধ্যে এসিআই প্রিমো প্লাস্টিক কোম্পানি এই হাতলটা মেকিং করছে। এটা না শুধু এটা তো, এবং এটার মধ্যে আরও বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের আছে।
জি জি
আপনারা যখন বলবেন যে ভাই, অনেকেই বলে যে ভাই আমি নিচের ড্রয়ার ছাড়া নিতে চাই, তাদের জন্য চার পাল্লাওয়ালা আছে, ছবি আছে আমাদেরকে, আপনারা নক দিবেন। কোয়ালিটি সব সেম, শুধুমাত্র আপনার সিস্টেমটা একটু ছোটো হবে আর কি। এটা ছয় ফিট দুই ইঞ্চি, আরটা আছে আপনার আটষট্টি ইঞ্চি লম্বা, ঠিক আছে, বাকি সব সেম।
জি জি
তো এটার মধ্যে বিভিন্ন কালার হয় এবং এটার মধ্যে আরও কয়েকটা কালার আছে। এটার মধ্যে টোটাল কালার হয় পাঁচটা, চারটা কালার রানিং আর কি। এখানে দুইটা কালার আছে, আরও বাকি দুইটা কালার আছে। সো আপনারা যখন নক দিবেন, ছবিগুলো দিব, যদি পছন্দ হয় আপনারা অন্যগুলো কনফার্ম করতে পারবেন। এবং সব মানে সেম কোয়ালিটি সেম। এবং এটার গ্লাস মানে আপনার ভিতরে আলমিরা পাইছেন আপনি?
জি জি, আলমিরা পেয়েছি এবং গ্লাসও পেয়েছি।
আচ্ছা, এখানে গ্লাসটা কিন্তু খুবই চমৎকার। আপনি গ্লাস আপনি ড্রেসিং টেবিলের মতো ইউজ করতে পারবেন।
জি জি
এখানে কসমেটিক্স রাখতে পারবেন, কসমেটিক্স রেখে আপনি এখানে সাজুগুজু করতে পারবেন। দেখা যায় যে বাইজিদ ভাই ঘাইমে গেছে ভিডিও করতে করতে, কথা বলতে বলতে, তখন আপনি মেকআপ টেকআপ একটু করা লাগে না, একটু সুযোগে করে নেন আর কি।
জি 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 জি
এই মেকআপ টেকআপগুলো আপনি করতে পারবেন। আবার আপনি এটা রাইখা দিলেন, ভিতরে কি আছে না আছে কেউ দেখলো না।
জি জি জি
বা আপনি চাইলে ডকুমেন্টস রাখতে পারেন, আপনার বাচ্চার কাপড় চোপড় রাখতে পারেন, আপনার ইচ্ছা।
জি, এটা আপনার ইচ্ছা।
আচ্ছা, তারপরে এখানে আপনার যে হুকগুলো ইউজ করছে খুবই চমৎকার ভাই, একটু যদি ক্লোজ করে দেখেন, এইটা গ্লাস ঠিক আছে, কিন্তু হুকগুলো যে ইউজ করছে মারাত্মক, ঠিক আছে।
জি জি জি
এখানে আছে, এখানে মানে চারটাতে চারটা হুক ইউজ করছে, খুবই চমৎকার, মানে এক কথায় অসাধারণ আর কি।
জি জি
এবং এখানে দুইটা সিস্টেম আপনার আছে, দুইটা ছোট ছোট ড্রয়ার, এবং এখানে কিন্তু লক আছে, এই যে এখানে এখানে লক আছে, ওই ভিতরে যে লকগুলো আছে একটু যদি ই করে আমি দেখাই ভাই, এখানে লাগানোর পরে খোলার পর একটা শব্দ হয়, ঠিক আছে।
জি জি
শব্দগুলো হচ্ছে আপনার এই যে ম্যানুয়াল লক, এই যে এখানে আছে, এখানে আছে, এই ম্যানুয়াল লকগুলো লাগে হচ্ছে এখানে। অনেকে বলে যে এটা ছিদ্র কেন, এই যে এটা একটু একটু দেখাই দিই, এটা বলে যে ছিদ্র কেন, ছিদ্র হচ্ছে ম্যানুয়াল লকের কারণে, স্টিকার লাগাইছে কোম্পানি সুন্দর আর কি, সুন্দর লাগানোর জন্য।
জি জি
তো এখানে এই লকগুলো আছে, সবগুলো যখন আপনি লাগাবেন তখন এটা প্রপারলি লক হয়ে যাবে। এবং এটা ফুল বডি হচ্ছে ব্ল্যাক কালার, শুধুমাত্র ড্রয়ারের সাইডগুলো হচ্ছে আপনার হোয়াইট, ঠিক আছে।
জি
এবং হচ্ছে দুইটা এখানে লক আছে, এই দুইটা লক, এখানে হচ্ছে চাবি, এই যে চাবি, চাবির মধ্যে পর্যন্ত আমাদের এসিআই কোম্পানির ব্র্যান্ডিং করা দেখা যায় না, হ্যাঁ, এসিআই কোম্পানির ব্র্যান্ডিং করা, জি, কপির কোনো সিস্টেম নাই।
জি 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 জি, মানে কপির কোনো সিস্টেম থাকবে না।
এখানে আপনার দুইটা দেখালাম এবং হচ্ছে নিচে বড় বড় দুইটা ড্রয়ার, আমি একটাই খুলি, নিচেরটা সেম, ঠিক আছে?
জি জি
একটু দেখান, আপনি এখানে চাইলে আপনার কম্বল পর্যন্ত রাখতে পারবেন, ঠিক আছে?
জি
আপনি কম্বল পর্যন্ত রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ছয় ফিট দুই ইঞ্চি লম্বা, পাশে পঁয়ত্রিশ ইঞ্চি, ভিতরে ডিপ হলো আঠারো পয়েন্ট সেভেন ইঞ্চি। এটা একটু এটার প্রাইস কত এটা একটু দেখবো ভাই, একটু দেখান।
জি জি এটার প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো টাকা দেখা যাচ্ছে।
তেরো হাজার নয়, একটু উপরে উঠান, এবার ব্র্যান্ডিংটা দেখেন, সুন্দর ব্র্যান্ডিংটা মারাত্মক।
জি জি
আচ্ছা, এটা তেরো হাজার নয়শো টাকা না?
জি জি
এদিকে আসেন, এটা দেখান, এটা কত?
জি জি এটাতেও সেম তেরো হাজার নয়শো টাকা দেখা যাচ্ছে।
তেরো হাজার নয়শো। আচ্ছা ঠিক আছে, এটার ওভারভিউটা একটু দেখান, দুইটার ওভারভিউ দেখান এবং আমি একটু সিস্টেমটা বলে দিই। তো এটার অর্ডার কনফার্ম করার সিস্টেম হচ্ছে, এটা যদি আপনি নারায়ণগঞ্জের মধ্যে থাকেন তাহলে অনলি তেরো হাজার টাকার মধ্যে আপনি বাসা পর্যন্ত নিতে পারবেন ফিটিং সহ, এবং যদি এর বাহিরে হন তাহলে আপনার কিছু টাকা প্রাইস বাড়বে।
জি জি
আর যদি নারায়ণগঞ্জ এবং ঢাকার বাইরে হন তাহলে আপনি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশেই ডেলিভারি আমরা করে থাকি, আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। ওই সেই ক্ষেত্রে আপনার তেরো হাজার পাঁচশো টাকা লাগবে, একেবারে ফিটিং করে, কার্টুন করে, প্যাকিং করে বেঁধে, যাতে করে কোনো ক্ষয়ক্ষতি না হয়। ইনশাল্লাহ কোনো ক্ষয়ক্ষতি হয় না এখন পর্যন্ত। সো আপনি একেবারে বেঁধে আপনার শহর পর্যন্ত আমরা পৌঁছে দিব। তেরো হাজার পাঁচশো টাকা আপনি শুধু কুরিয়ার অফিস থেকে বাসায় নেবেন এবং ব্যবহার করবেন। ঢাকার বাইরেও আমাদের কিছু সিস্টেম আছে, মানে আপনার কিছু কিছু এরিয়াতে হোম ডেলিভারি আছে, সেটা আপনি বললে যদি আপনি বাসা বা মানে কুরিয়ার অফিস আইসা নেওয়ার মতো কেউ না থাকে সেক্ষেত্রে আমরা বিষয়টা দেখব কথায় কাজে যদি বনে। এবং এই প্রোডাক্টগুলো মানে এক কথায় সত্যি খুবই চমৎকার প্রোডাক্ট, আপনার আপনি নিতে পারবেন।
জি জি জি
এবং এটার যে ছোটো সাইজটা ওইটা আমার বাসায়ও আছে, আমি ফার্স্টে বলছি কিচেন মাস্টার দিয়ে এটাও আছে, সত্যি কথা, এটা মিথ্যা কথা না।
জি জি জি
এবং হচ্ছে এটা অর্ডার কনফার্ম করতে অবশ্যই আপনাকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, নারায়ণগঞ্জ এবং ঢাকার বাইরে হলে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করার পরে বাকি যে টাকাটা থাকে প্রোডাক্ট যখন আপনার কুরিয়ার অফিসে যাবে ওখান থেকে ফোন দিবে, আপনি আসবেন, আপনি সরাসরি আইসা প্রোডাক্ট দেখবেন যে এখানে ফিটিং করা একটা প্রোডাক্ট আছে যেটা আপনার, ওইখানে দেখে শুনে তারপর আপনি কুরিয়ার অফিসে টাকাটা জমা দিয়ে আপনার বাসায় আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন। বাকি ওই টাকাটা আমার কাছে এমনিতে চলে আসবে, এটা আপনার তো সমস্যা নাই।
জি
এবং হচ্ছে আপনি অবশ্যই দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করার আগে আমার সাথে ফোনে কথা বলবেন এবং আপনি চাইলে ভিডিও কলে দেখে আমি যে ভিডিও যে করতেছি, আমি যে আসি পিছনে বাইজিদ আহমেদ, সেটা কনফার্ম হয়ে তারপর আপনি টাকাটা দিতে পারবেন, অ্যাডভান্স করবেন।
জি জি আর যদি কোথাও দেখা যায় যে বাইজিদ ভাই নাই, তাহলে ওখানে আপনি ছিলেন না।
আর জি যদি কেউ বলে যে আমাদের ভিডিও দেখায়, যদি কেউ বলে যে না এখানে তো আপনার কি বলে বাইজিদ ভাই নাই বা ভিডিও কলের সিস্টেম নাই, তাহলে এটা বাদ।
জি
বিশেষ করে ফেসবুক থেকে আপনারা সাবধান, ঠিক আছে?
জি।
ফেসবুক পেজে আমাদের যেই টাইটেল, টাইটেলের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, যতগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে সবগুলোতে সবগুলো লিঙ্ক দেওয়া আছে এবং সবগুলা সবখানে একটাই নাম্বার আমাদের, মানে যেই নাম্বারগুলো দুইটা নাম্বার ইউজ করা হয় এই দুইটাই নাম্বার। এবং হচ্ছে এই নাম্বারগুলোর মধ্যে আপনি বিকাশ, নগদ, পার্সোনাল সব কিছু আছে এবং হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আপনি ছবি দিবেন, ভিডিও কল দিবেন, কথা বলবেন, কনফার্ম করবেন, আপনার প্রোডাক্ট আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ কাঁচপুর, কাঁচপুর এসে আপনি চাইলে সরাসরি দেখে অর্ডার কনফার্ম করে বাসায় নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো অনেক কথা বলে ফেলছে, যদি ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।